আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলার আল মালিকু নামের অনেক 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 ফাজাইল আছে। তো আজকে আমাদের মুজাকারার বিষয় যে আল্লাহ তাআলার আল মালিকু নামের ফাজাইল। আল মালিকু নামের অর্থ সমগ্র জাহানের বাদশাহ। এর প্রথম ফাজাইল হইতেছে, যে ব্যক্তি সূর্য পশ্চিম আকাশে হেলে পড়ার সময় 120 বার এই নাম পাঠ করবে, মহান আল্লাহ তাআলা তাহার অন্তর পরিচ্ছন্ন করবেন এবং তাকে সম্পদশালী করবেন, জাহেরি হোক বা বাতেনি। দ্বিতীয় ফাজাইল, যে ব্যক্তি এই নাম পাঠ করবে তার নফস বা প্রবৃত্তি তার আনুগত্য করবে এবং সে মর্যাদা লাভ করবে। তৃতীয় ফাজাইল, সূর্য উদয়ের সময় কেউ যদি 3000 বার আল মালিকু নাম পাঠ করে তবে সে মহান আল্লাহ তাআলার নিকট যা চাইবে তার মাকসুদ পূর্ণ হবে। 4, ক্ষমতাসীন লোক যদি কোনো ব্যক্তি যদি আল মালিকু নামের সঙ্গে আল কুদ্দুসও যুক্ত করে পাঠ করে তার ধন সম্পদ এবং ক্ষমতা অটুট থাকবে। 5, যে ব্যক্তি ফজরের নামাজের পর 120 বার এই নাম নিয়মিত পাঠ করবে মহান আল্লাহ তাআলা তাকে সম্পদশালী করে দেবেন। 6, ক্ষমতাসীন কোনো ব্যক্তি যদি নিয়মিত এই নাম পাঠ করে তবে প্রতিপক্ষ শক্তি তার অনুগত হয়ে যাবে। 7, যে ব্যক্তি প্রতিনিয়ত ফজরের নামাজের পর ইয়া মালিক এই নাম পাঠ বেশি বেশি পাঠ করবে আল্লাহ তাআলা তাকে সম্পদশালী করে দেবেন। আমাদের পরবর্তী মোজাকারা হবে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার আরেকটি বিশেষ নাম নিয়ে। আসসালামু আলাইকুম।